এই বলে জমিন থেকে একটা পাথর উঠাইছে। ও আমার মুসলমান ভাইরা, আবু জাহেল পাথরটা নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের দুয়ার পর্যন্ত গেলেন। এরপরে যাওয়ায় উপস্থিত যখন হয়ে গেলেন, পয়গম্বরের মাথার উপরে পাথরটা ফেলবেন, এমন সময় পাথর সহ তার দুইটা হাত আল্লাহ রাব্বুল আলামিন অবশ করে দিল। আবু জেহেলের হাতটা তখন অবশ হয়ে গেল। আবু জাহেল পাথরটা তখন জমিনে একাই ছেড়ে দিল। ছেড়ে দিয়ে আবু জাহেল সেখান থেকে আতঙ্কিত হয়ে গেল, একদম ভয়ে কাতর হয়ে গেছে। আবু জাহেল ভয়ে এমন কাতর হয়ে গেছে, কম্পন উঠে গেছে। আবু জাহেল প্রত্যাবর্তন করে উতবা সাহেবের কাছে এসে সব কারগুজারি বর্ণনা করে শুনাইতেছে, আমি গেলাম মুহাম্মদকে খতম করতে, যেই পাথরটা নিয়ে গেছিলাম পাথরটা আমার হাতের মধ্যে থাকলো না রে। এ উতবা সাহেবা, আমি মুহাম্মদকে আজকে সুযোগ পাইছিলাম খতম করে দিতে পারতাম, কিন্তু যখন পাথরটাকে নিয়ে গেলাম পাথরটা আমার হাত থেকে পড়ে গেল, কিন্তু সাথে সাথে আমার দুইটা হাত অবশ হয়ে গেল। আমি যখন পাথরটা জমিনে ফেলে দিলাম, পাথর নবীকে যেন কি বলে আমি তা বুঝলাম না। আমি আমার আত্মগোপন করার জন্য নবীর দরবার থেকে পলায়ন করলাম। সাথী সঙ্গীরা ডেকে বলে, তারপরে কি হলো একটু বর্ণনা করো। এইবার আবু জাহেল বলে, আমি যখন ওখান থেকে আসতেছিলাম আমার কানে আওয়াজ আসলো, পাথরটা পয়গম্বরকে ডেকে বলতেছে, পয়গম্বর, আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, কুখ্যাত কাফেরের হাত থেকে আমাকে অপসারণ করেছে আর আপনার দুয়ার পর্যন্ত আমারে পৌঁছাইয়ে দিয়েছে। আপনি যদি আমারে কালেমা পড়াইয়া না দেন, আর আজকে যদি আমারে আপনি প্রতিশ্রুতি জান্নাতে নেওয়ার না দেন, তাহলে সারাসারি নাই। বলেন, আমি আজকে কুখ্যাত কাফেরের হাত থেকে অবসর পেয়েছি, আপনি আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার দোয়া কবুল করবে কিনা, আর আপনার পায়ের নিচে আমার স্থান হবে কিনা। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমার নবীর মহত্তম চরিত্র আর আদর্শ দেখে জঙ্গলের কুকুর পর্যন্ত পাগল হয়ে গেছে। আমার ভাইরা, সব প্রাণীগুলা পর্যন্ত আহার নিদ্রা ছেড়ে দিয়েছে। পাথর একটা জড় পদার্থ, এই পাথর পর্যন্ত জান্নাতে যাওয়ার প্রত্যাশা নিয়ে পয়গম্বরের সুপারিশ কামনা করে আল্লাহর কাছে দোয়া করে। পাথরের মতো একটা পদার্থ গলে গেল, কিন্তু আবু জেহেলের দিল গলে না। মুসলমান ভাইরা, খুব খেয়াল করে শুনবেন, এইরকম আবু জেহেল আছে আপনাদের দেশে? মসজিদে যায় না এরকম মানুষ আছে?
ও আমার মুসলমান ভাইরা, এখনো ফেরো, সময় আছে, নিঃশ্বাস বন্ধ করার আগে ফেরো, আজরাইল আসার আগে ঘোরো, যদি না ঘোরো তোমার যখন গড়গড়ি শুরু হয়ে যাবে আর কিন্তু তওবা করার সুযোগ হবে না। আমার পয়গম্বর নামাজের সালাম ফিরাইয়া দেখে পাথর কান্দে, পাথরটাকে ধরে নিয়ে পয়গম্বর পাথরের সাথে কথা বলে, কি ঘটনা বলো? পাথর সাক্ষী দেয়, পয়গম্বর আবু জেহেল আপনাকে মারার জন্য আসছিল, আমাকে দিয়ে মারবে, কিন্তু আমি যখন আল্লাহর কাছে রোনাদারি করেছি, আমাকে আবু জেহেলের হাত থেকে আল্লাহ এমন কুদরতি কায়দায় আমাকে বাঁচাইয়া দিয়েছে, আমি এখন ভয় পাচ্ছি। আল্লাহ আমাকে প্রশ্ন করে নাকি আমার আল্লাহর কাছে আগে শোনেন, আমি পাথরের অপরাধ আল্লাহ মাফ করবে কি না? আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, পাথর রে, চিন্তা করার কারণ নাই, আমি পয়গম্বরের দুয়ার পর্যন্ত যখন আসছিস আমার আল্লাহ আমাকে দেবে দেবে, এমন শক্তি আর এমন ক্ষমতা আর এমন পাওয়ার দেবে, আমি তোরে কেন তামাম পৃথিবী ধরেও যদি আমি আমার আল্লাহর জান্নাতে নিয়ে যেতে চাই, এইরকম তোর মতো মহাব্বত যদি কোনো প্রাণীর অন্তরে থাকে, আমি পয়গম্বর তারে ফেলে দিয়া জান্নাতে যাব না। কি দয়া! আমার মা বোনটা একটু খেয়াল করো, এই মাস নবীর মহব্বত অন্তরে ঢুকাও, ঘন ঘন পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মুসলমান ভাইরা, এই মাসে কত আমল করবেন সব আমল আল্লাহ 70 গুণ বাড়ায় দিবে, মনে আছে? এই কথার সমাধান কিন্তু শেষে হবে, একটু মনে করাই দিন যদি ভুলে খাই, খুব ভালো করে বোঝেন। আল্লাহর পয়গম্বরকে মারতে গেল পাথর নিয়ে, পয়গম্বর অঝোর নয়নে চোখের পানিটা ছেড়ে দিয়ে আমার আল্লাহকে ডাকলো, আল্লাহ আমি কি করতে পারি? আল্লাহ বলল, পয়গম্বর, যেই জাতি আপনাকে দেখতে পারছে না, আপনিও বরদাস্ত করতে পারছেন না গো পয়গম্বর, আপনি মক্কা ছেড়ে তায়েফে গমন করেন, দেখি কি করা যায়। মুসলমান ভাইরা ভারাক্রান্ত হৃদয় দুইটা গা দিয়ে নাড়াইছে, এরপরে কত নির্যাতন নিপীড়ন করেছে কাফের মুশরিক পৌত্তলিকরা এবং মুনাফিকরা। সকল নির্যাতনকে উপেক্ষা করে পয়গম্বর আল্লাহর নির্দেশে তায়েফে গমন করলো। তায়েফের মানুষগুলা পয়গম্বরকে দেখে পলায়ন করলো। ওই যে খবর হয়ে গেছে আবু জেহেল পাথর নিয়ে মারতে এসে হাত দুইটা অবশ হয়ে গেছে। ও আমার মুসলমান ভাইরা রে, এইটা কেমনে জানলো তারা? পয়গম্বরের উপরে যখন পাথর নিয়ে এসে তায়েফের জমিনের কোন প্রাণী 3 দিন পর্যন্ত আহার করতেছিল না।
তারা কি ব্যথিত? ওগো আল্লাহ, তুমি কেমনে বরদাস্ত করো যে এত বড় একজন মহামানবকে মারার জন্য আবু জেহেল আসলো, সে কেন নিস্তার পাইল? সব প্রাণীর বদদোয়া লেগে গেল। ওই দিন যখন সকল প্রাণী সহ সকলেই বদদোয়া করলো যে আবু জাহেলের হেদায়েতের দরজা চিরতরে বন্ধ করে দাও। এইবার সবাই দোয়া করছে, আল্লাহ আসমান থেকে আওয়াজ দেয়, আমার বন্ধু যতক্ষণ না বলবে ততক্ষণ আমি আবু জাহেলের দরজাও বন্ধ করব না। কেন কেন? এবার জিজ্ঞেস করলো কি জন্য আল্লাহ এই কথাটা বললেন? আল্লাহ বলেন যে আমার পয়গম্বর গতকাল হাত তুলে দোয়া করেছে, আল্লাহ আবু জাহেল, উতবা, সাইবা, ওমর, আবু বকর, ওসমান গনি, এই কয়জনের ভিতরে যাকে তুমি ইসলামের জন্য পছন্দ করো ওদেরকে ইসলামের ছায়া তলে ঢুকাইয়া দাও। আল্লাহ কবুল করে ফেলেছে কাদের? আবু বকর আর ওমরকে। কাকে? জোরে বলেন, আবু বকর ওমরকে। কিন্তু আবু জাহেলের কপালে হয়েছে? ও আমার ভাইরা, আবু জাহেল ঘুরে এসে বলল যে আমি আর মুহাম্মাদের কাছে যাইতে পারবো না, তোমরা একটা পদ্ধতি তৈরি করো, তোমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করো কিভাবে তাকে নির্যাতন করলে মক্কার জমিন ছেড়ে দিবে। ও আমার ভাইরা, এভাবে যখন যুবকেরা খেপে উঠল, পয়গম্বরকে যখন বিভিন্নভাবে নির্যাতন করতেছিল, কষ্ট দিতেছিল, তার মধ্যে সবচাইতে বড় কষ্ট হলো এ সালিশিয়ানরা বসে, উতবা সাইবা আবু জাহেল বসে সিদ্ধান্ত দিল, তোমরা একটা কাজ করো। কি করবা? বলল যে এইবার ওকে যদি আবদ্ধ করতে চাও তাহলে তিনটা কাজ করা লাগবে। কয়টা? একটু জোরে। তিনটা কাজ করা লাগবে। ও মুসলমান, শুনলে বরদাস্ত করতে পারবেন না, আপনার হৃদয় কম্পন করে উঠবে। যেই নবীজি এত পাওয়ারফুল নবী, যাকে কেন্দ্র করে পৃথিবীর সব ব্যবস্থাপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, সেই নবীকে তারা কি বলতেছে? এক হয়ে করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, সলা পরামর্শ করতেছে, তোমরা গিয়ে একটা কাজ করো। এবার নবীজির আপন চাচাকে চাপ দিল, তোমার দুইটা ছেলেকে তার দুইটা কন্যার সাথে বিবাহ দিয়েছ, তুমি তাড়াতাড়ি বিবাহ বিচ্ছেদ করে দাও, আত্মীয়তা ছিন্ন করে দাও, মুহাম্মাদকে একদম নির্মূল করিয়ে দাও, তার সাথে কেউ ওঠা বসা করবা না, কোনো সামগ্রী তার কাছে বিক্রি করবা না, তার কোনো জিনিসও তোমরা কিনবা না, তার কোনো জিনিস তোমরা খাইবা না, তাকেও খেতে দিবে না। এভাবে এক ভয়া করে এবার ডিক্লারেশন দিল। তাদের ভিতরের থেকে কিছু সংখ্যক মাতব্বর এসে বলল, তুমি কিন্তু সব জায়গায় চলতে পারবা না, তোমাকে আমরা ঠেক দিয়ে দিলাম, তুমি অমুক পাহাড়ের উপরে তোমার যে কয়জন অনুসারী তাদেরকে নিয়ে ওই পাহাড়ের উপরে আবদ্ধ থাকো। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর পয়গম্বর রব্বুল আলামিনকে ডেকে বললেন, রব্বুল আলামিন তাহলে আমি এখন কি করতে পারি? আল্লাহ বললেন, পয়গম্বর ধৈর্য ধারণ করেন, ধৈর্যের পরেই আপনি বড় কিছু পাবেন, কিন্তু ধৈর্য আপনার ধরতেই হবে। যা বলে তাই করেন, ওরা যা কয় তারপরই সিগনেচার করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মার দুনিয়ার ভাই কত ভাবে জালসা বন্ধ করলো, কত প্রোগ্রাম বন্ধ করে দিল, কি বলেন দেয় নাই? দেওয়ার পরে যখন ওলামায়ে কেরামের চোখের পানি জমিনে পড়তেছিল, আল্লাহ এমন একটা নাড়া দিছে, দিল্লি গিয়া দাদার বাড়ি পড়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। দেখেন, খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন। আমি কিন্তু খুব কষ্ট করে গবেষণা করি, এই আপনাদের কিছু অত্যন্ত তথ্য সমৃদ্ধ কিছু কথা শোনা লাগবে। খুব চেষ্টা করতেছি, খুব ভালো করে বুঝবেন। ওই সময়ের কথাটা, নবীজির সেই আবদ্ধ জীবন কি করলো, পরিবারের সব মানুষগুলো তাকে অ্যাভয়েড করে দিল। কি বলে দিল? এবার দেখেন, তার আপন চাচা তো দুই ভাইয়ের সাথে তখনকার শরীয়তে যাইছিল, উম্মে কুলসুম আর রুকাইয়ার বিয়ে হইল। যেই দুইজনের বিয়ে হয়েছিল ওসমান গনির সাথে। যেরকম সুবহানাল্লাহ। নবীজির এমন একটা ভারাক্রান্ত হৃদয়, দুইজন গার্ডিয়ান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এরপরে আবার আবু লাহাব কি করলো বলেন, দুইটা মেয়েকে তার ছেলেকে দিয়ে তালাক দেয়, আতিবা আর উতাইবা, তার দুইটা ছেলে। কথা কি বুঝতে পারলেন? মন থাকবো? বেগুন গাছে পোকা ধরলে এই আতিবা আর উতাইবা দুই শয়তানের নামে লেখা বেগুন গাছে দিবেন যে এই কাফের কাফের কাফের, তোরা কি কাফের? যদি তোরা আল্লাহর আইন না মানস, এই আতিবা আর উতাইবা এর মতো যদি হস তাহলে থাক, একটা পোকা আপনার বেগুন গাছে থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। পয়গম্বরের প্রত্যেকটা সুন্নতের ভিতরে রণকৌশল আছে। আল্লাহু আকবার। কিরকম রণকৌশল? আল্লাহর পয়গম্বর চুক্তিপত্র করতেছে। কি করতেছে? চুক্তিপত্র। ওরা বলতেছে যে শোনো, ওর সাথে সবাই আত্মীয়তা ছিন্ন করে। আপন চাচা তো দুই ভাই উতাইবা আর আতিবার সাথে রুকাইয়া আর কুলসুম দিয়েছে। যখন নবীজি 40 বছর বয়সে মহান স্রষ্টার একত্ববাদের দাওয়াত জমিনে দিল, তখনই তারা তার শত্রু হয়ে গেল। হয়ে গেল তো গেল, এমন টাইমে আল্লাহ তাআলা তার দুইজন চৌকান্ন গার্ডিয়ানকে মৃত্যুবরণ করাইয়া দিল। যেরকম সুবহানাল্লাহ। নবীজির ধৈর্যটা দেখেন, ঘরের গার্ডিয়ান হলো মা খাদিজা, আর বাইরের কেডা? আবু তালেব। দেখছেন? আর আবু লাহাবের দুই ছেলে কি করলো ইন দিবেন টাইমে? আতিবা আর উতাইবা কি করলো? দুই কন্যাকে তালাক দিয়ে দিল। পয়গম্বর খুব ভারাক্রান্ত হৃদয়, খান খান হয়ে গেছে দেহটা। এমন সময় আল্লাহ তাআলা নির্দেশ দিল তায়েফে যা। জোরে কোন সুবহানাল্লাহ। অবরুদ্ধ অবস্থায় থাকলো। মনে রাখেন, কথাটা মনে রাখেন, শুনবেন তো শেষ পর্যন্ত। এই ভূমিকাটা বেশি দূর যাইতে পারবো না, এই তর্জমাও করতে পারবো না বোধ হয়। ভূমিকাটা শোনে, শানে নজুলটা শোনে। তখন কি হলো? আতিবা আর উতাইবা কি করলো? দুইজন মেয়েকে তালাক দিয়ে দিল। পয়গম্বর তায়েফে গেল। চুক্তিপত্র কিন্তু একটা হয়ে গেল। কিছু সংখ্যক মুসলমানকে ওই পাহাড়ের উপত্যকায় আল্লাহর নবী বললেন, তোমরা এইখান থেকে কোথাও যাবা না, যেহেতু নিষেধাজ্ঞা জারি করেছে। যেরকম সুবহানাল্লাহ। নিষেধাজ্ঞা জারি করছিল কি করে নাই? কোথায় আজকে? ও আমার মুসলমান ভাইরা, এইভাবে নিষেধাজ্ঞা জারি করলো। কিছু মুসলমান ওখানে সুন্দর করে তাম্বু টানায়া জীবন যাপন করে, সামান্য কিছু খাদ্য সামগ্রী ছিল খাইলো। এগুলো যখন মৌলিক চাহিদা পূরণ হচ্ছে না, যখন খাদ্যর ঘাটতি হয়ে গেল, কিছুদিন গাছের আতা পাতা খেয়ে বাঁচলো। ও আমার মুসলমানরা, প্রত্যেক মুসলমান কি পরিমাণ ধৈর্য ধরেছে। আমরা আর আপনারা হইলে কইতাম যে তাড়াতাড়ি দল চেঞ্জ করে ফেলাই, কি কোন ঠিক না ব্যাঠি? মুসলমানরা নবীজির নির্দেশ না পাওয়া পর্যন্ত সেখানে থাকলো। মুসলমানদের চোখের পানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদমের চোখের পানি এত পাওয়ারফুল করছেন, জাহান্নামের তেজ থামাবে আদমের চোখের পানি। জাহান্নামের তেজ থামাবে আদমের চোখের পানি। কি জন্য বাবা একটু খেয়াল করেন, আদমের চোখের পানির কত মূল্য আর কত দাম একটু খেয়াল করে দেখেন। আমার নবী আদম 300 বছর কাঁদছেন। কত বছর জোরে কান? 300 বছর কাঁদছেন। কারণকে যাই জাহান্নামের ভিতরে ছেড়ে দিয়েছেন। এই কারণ জাহান্নামের ভিতরে যাওয়ার পরেও জাহান্নামের ক্ষুধা নিবারণ হয় নাই। এই জাহান্নাম যেদিন অ্যাপ্লাই করলো, আল্লাহ আমাদেরকে আপনি কেন খেতে দেন না? আপনার জমিনে কি নাফরমান নাই? একটা নাফরমানে কি শুধু কারণই আসছে না আরো আছে? আল্লাহ বলে আরো আছে, কিন্তু আমি একটু অবকাশ দিয়েছি, সুযোগ দিয়েছি, দেখি তারা আমার রাস্তায় ফেরে কিনা। যদি তওবা করে ফিরে যায়, ও জাহান্নাম তোমার দৈহিক পাওয়ারটা আমি কমাইয়া দেব, আর ক্ষুধা নিবারণ করার জন্য তোমাকে আমি সংক্ষিপ্ত করে দেব। মুসলমান ভাইরা, বিজ্ঞান জমিন খুঁড়তে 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 3.5 কিলোমিটার নিচে গিয়া।